ভাই তাহলে পুকুরে কি আছে পুরো হানা দিয়ে
স্প্রাইটটা এত লোক খাই,
আর বড় হলে এক লিটারের তাহলে তাহলে জমে যেত।
যাও একজন কম রয়েছে তাও ভালো হবে।
সকালের খাওয়া সেরে যাচ্ছি দুপুরে খাওয়ার খোঁজে, আসুন।
ভাই গরুটা বাঁধতে এসেছে সকালবেলা? সুদীপ ভাই সকালবেলার কাছ থেকে আগে গরু বাঁধা, তো গরু এখানে সুদীপ ভাই বেঁধে দিয়েছে। সুদীপ ভাইয়ের লালন পালন।
তো বন্ধুরা আজকে কিন্তু আমরা চলে যাচ্ছি আমাদেরই টিমের একজন সদস্য, খুবই পরিচিত মুখ, আমাদের সবার প্রিয় বুধো ভাইয়ের বাড়িতে। তাই সেই হিসাবে কিন্তু আমরা বাড়িতে যেহেতু যাচ্ছি, আর এই প্রথমবার যাচ্ছি, এই একটা মুরগি নিয়ে যাচ্ছি, দেখি এই মুরগিটা ওখানে গিয়ে রান্নাবান্না খাওয়া দাওয়া তো হবেই। শুনেছি ওরা বড় একটা ঘের মানে মাছ চাষ করেছে, তো সেখানেও কিন্তু আমরা হানা দেবো, কারণ সবাই কিন্তু মাছের পোকা সবাই। তো আজকে কিন্তু বুধো ভাই পুকুরে যা মাছ আছে সব একেবারে ছেঁচে তুলে নেবো আর কি।
ছেঁচে তুলে আমরা যাচ্ছিও কিন্তু আচমকা, বুধ ভাই কিন্তু জানে না যে
হ্যাঁ,
হ্যাঁ বুধ ভাই কিন্তু এখনো কিচ্ছু জানে না বন্ধুরা।
মুরগিটা এইভাবে নিয়ে যাচ্ছি, আচমকা গিয়ে আমরা হানা দেবো।
একদমই কোনো পরিকল্পনা ছিল না। তো আসুন, অবশ্যই ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আসুন।
তো হানা মারো রে,
চলো চলো,
এ সুদীপ ভাই করো এখন। আমারই যায় ওই কলার ঝোল খায় আর কি করবে।
বেশি আওয়াজ না, একদম আওয়াজ না, আস্তে আস্তে যাচ্ছি।
কুছ নেই বলনে কাহা।
चुपी चुपी जाएंगे हम लोग।
বুধো
বুধা, হ্যাঁ বুধো,
বুধো, ও বাবা সকালবেলা অল্প করে নিয়ে বসে পড়ছে একদম।
ভাত খাচ্ছে মনে হয়,
ওই দেখো বসার স্টাইলটা দেখো, বসার স্টাইলটা দেখো।
কি দিয়ে খাওয়াচ্ছে বুধো ভাই?
সকালে কাঁকড়ার তরকারি, মাছ ভাজা।
একদম পারফেক্ট টাইমে চলে এসেছি, একদম পারফেক্ট টাইমে।
আজকে আজকে কিন্তু এসেছি তোমার হাতে রান্না খেতে। এই সরে যা,
এটা ঠাকুমা
দেখো কালকের মাছ ধরা মাছটা দিব্যি খেয়ে নিচ্ছে আমাদের। এটা কিন্তু চিটিং হয়েছে, মাছ
কালকের সেই মাছ।
চিটিং বুধো ভাই।
পেয়েছি অল্প, বাট আমাদের একটু জানাতে পারতো, একা একা খেয়ে নিল।
এই যে বুধো ভাই, আজকে কিন্তু তোমার মার হাতে রান্না খাবো আমরা।
হ্যাঁ
হ্যাঁ
তাও দেশি মুরগির
অবশ্যই।
বাড়িতে আসলাম।
ঝোল
মুরগি নিয়ে এসেছি, ঠিক আছে?
ও আমার মুরগির সঙ্গে
আর আর একটা রিকোয়েস্ট বলো, আবদার বলো, আর যাই বলো,
যাই বলো, মানে
যাই বলো,
খাল পুকুরের দখল আমাদের আজকে।
হ্যাঁ আজকে কিন্তু দখল আমাদের জাল
হানা দিয়েছি তোমার
আজকের দিনটার জন্য আমাদের হাতে তুলে দিতে হবে।
আছে তো, দেখি কি মাছ আছে।
ঠিক আছে, খাল ছাড়ে দিলাম তোমাদের হাতে আজকে দিনের জন্য।
আমার পুকুরে তো আমার পুকুরে তো মাছ নেই বললেই চলে, এরকম এদের জেলায় থাকে না। তো আজকে বুধো ভাই পেয়েছি, তো আজকে একটা ব্যবস্থা হবে।
ঠিক আছে, খালে কি নেমে পড়ো, দেখো কি হচ্ছে।
তোমাকে শুধু খাওয়া দাওয়ার টাইমটুকু একটুখানি সময় দেওয়া হচ্ছে, তারপরে তোমার ব্যবস্থা নেওয়া হচ্ছে।
হ্যাঁ ছেড়ে দিলাম। আচ্ছা নাও, খেয়ে নাও তাড়াতাড়ি।
চলো যাই হোক, খাওয়া দাওয়া করে নিক, তারপরে কথা হচ্ছে আমার।
হেলমেটটা আমার ভালো লাগছে?
একদম।
আর ইনি কিন্তু বুধ ভাইয়ের ঠাকুমা, আগেও দেখেছেন ভিডিওতে। তোমার গিন্নি বললেও চলে।
আমার গিন্নি, প্রথম গিন্নি।
হ্যাঁ ফোনে কথা বলছে, লজ্জা পাচ্ছে দেখো।
আরে ঘরে স্বামী থাকতে বাইরে কথা বলছে।
এই একটা পুকুর, ওদিকে সামনে বড় ঘের, সব গাছই আছে বন্ধুরা। তবে যে অস্ত্র কিন্তু হাতে নিয়ে চলে এসেছি আমি। প্রথমে বাড়িতে আসার আগেই অবজার্ভ করেছি ওর বাড়িতে কিন্তু আখ গাছ আছে, তো আখ তো খাবোই, কিছু করার নেই।
এই তো
এতক্ষণে ভাত খাচ্ছে, একটা ভালো পজিটিভ পয়েন্ট আমাদের সুযোগ।
এইটা কাটো, এইটা মোটা আছে।
টুক করে কেটে নেবো, বেশি আওয়াজ করা যাবে না। দে এবার টান দে, আগে ট্রাই কর, আর বেশি কাটবো না, আগে খেয়ে দেখ তো মিষ্টি কিনা বলছিল।
দাঁড়াও গুলো দেবে।
মিষ্টি
বর্ষার সময় জলছে হয় আর কাটা লাগবে না।
হুম
মিষ্টি নেই,
বর্ষার সময় জল জল খায়
কোথায়?
দাঁড়া দাদা এটা সাফ করে দিই, তাও খাতে হবে, তাও
না, প্রচুর জ্বলছে।
বেকার ওটা উপর দিয়ে খাচ্ছ না, ওটা গোড়ার
খাতে হবে, কাটিয়েছি যখন খাওয়া।
হ্যাঁ ওই এটাই থাক, এটাই খাই।
দিকে।
চলো অন্য কিছু পাওয়া যায় কিনা দেখে আসি।
চলো চলো ঘেরের দিক ঠিক চলো।
হুম পোষালো না।
হুম বন্ধুরা, সেরকম না মিষ্টি না, একটু নোনতা নোনতা জ্বলছে জ্বলছে, আকার টেস্ট হয়নি এখনো।
না না মিষ্টি না।
তাহলে দেখি সামনে কি পাওয়া যায়।
হুম
কে হে
আমাদের তো মুরগি আনার দরকার ছিল না তো।
মুরগা?
হ্যাঁ সেটাই তো,
সেইটাই তো লস হয়ে গেছে।
ওই যে দেখাচ্ছে বড়
বড় সাইজের মুরগি ওই একটা।
না আমি ফেলাইছি এটা দুটো তিনটে
দুই তিন কিলো।
শুন, আমি খেয়াল করি, আমি জানতাম ওদের বাড়ি মুরগি আছে, হারগিজ জানতাম না।
ভারী মিস্টেক হয়ে গেছে, ভারী মিস্টেক হয়ে গেছে। পরের বারে আসলে আর এই ভুল করা যাবে না।
বিশাল বড় আজকে লস হয়ে গেল। ভালো করে দেখে যাও।
চলো আর কি কি আছে দেখে আসি। ওল গাছ ফাছ তো লাগিয়েছিলি দিবি তো।
হ্যাঁ হ্যাঁ, গোড়ার একটা মিষ্টি কিন্তু।
হুম হুম কিছু হয়ে গেছে। অ্যাকচুয়ালি লস আমি করেছি। একটার গোড়ার দিকটা মিষ্টি ছিল, আমার এই আগারটা দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ
এই কিন্তু এই আমাদের বুধবার বড় ঘের।
হ্যাঁ হ্যাঁ
হুম, বুধবার এখানে মাছ চাষ করেছে অনেক রকম।
অনেক জায়গা দেখি মাছ তো ছেড়েছে শুনলাম, কি পাওয়া যায় এখন।
একটা
সবে মাত্র নটা সাড়ে নটা বাজে, তো হাতে আমার প্রচুর প্রচুর সময় আছে বন্ধুরা। আস্তে আস্তে বাড়ি ঘরগুলো দেখি, ওদের ভালো গাছও লাগিয়েছে, আম গাছের চারা, ওই একটা শিউলি ফুলের চারা, পড়াশোনা জানো, ঢেঁড়স ঢেঁড়স হয়েছে, সবজি টুকটাক চাষ করেছে ওর
এই ঢেঁড়স হয়েছে।
হুম,
ও ঠাকুমা মিথ্যা
উপর দিয়ে।
এই দেখো ঢেঁড়স গাছ লাগিয়েছে।
কথা বলো কেন? এই তো সবজি দিব্যি চাষ করেছো।
এই তো ঢেঁড়স হয়েছে, দেখো বড় বড় ঢেঁড়স হয়েছে।
বলছি এতে কি মাছ আছে কি?
অ্যাকচুয়ালি বন্ধুরা এই সময়টা একটু মানে খাল পুকুরের জল তো একটু বেশি থাকে, যার জন্য মাছ ধরতে একটু বেশি অসুবিধা হয়।
ও
আর কিছুদিন পর সামনে বৈশাখ জ্যৈষ্ঠ আসবে, জল কমে যাবে, তখন মাছ ধরা কোনো ব্যাপারই না।
দাদা হলো
গোড়ার একটা বেশ মিষ্টি,
একদম
তোমার বাড়িঘর সব দেখা হয়ে গেছে আমাদের, একদম দেখা কমপ্লিট।
দেখলে
শুধু জালটা বার করো, বাদ বাকি ব্যবস্থা আমরা বুঝে নিচ্ছি হবে, তাই তো?
বাদ বাকিটা আমরা বুঝে নিচ্ছি। জালটা বের করে দাও।
চলো শুধু জালটা বের করে দাও আমাদের।
জালটা বের করো। ঠিক আছে, জাল তো বের করাই আছে।
আর তুই বললি না তোর বাড়ি মুরগি রয়েছে অত বড়, দেখেছো?
ঠিক হেভি স্কিম বাজ, হেভি স্কিম বাজ।
তা তুমি আমরা জিজ্ঞেস করেছো তোমরা আসবা, তোমরা আসা না হঠাৎ করে চলে আসলে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নেক্সট। আচ্ছা তাহলে বন্ধুদের বলে দাও নেক্সট টাইম কিন্তু আমরা কিছু আনবো না, সেটা সব দায়িত্ব তোমাদের।
হ্যাঁ ঠিক আছে, নেক্সট টাইম কিছু আনতে হবে না, আমার বাড়ি সবকিছু থাকবে, তোমরা শুধু আসবে।
আর যদি কোনো বন্ধুরা নেক্সট টাইম ঘুরতে আসে, বুধো ভাইয়ের বাড়ি সবকিছু আছে, এখানে চলে আসবেন একদম।
হ্যাঁ একদম।
মুরগি কেটে জোর খাওয়া দাওয়া হবে।
বাড়ির ঠিকানা দিয়ে দেবো।
সবাই মিলে চলে আসো, কোনো চাপ নেই, সবাইকে খাওয়াতে পারবো।
বুধ ভাইয়ের গিন্নি দখল করে নিয়েছি। আকাশ ভাই,
থাক তাহলে সুমন দা একটা নিয়ে লস খাইছে, ও নিচে আগা রাখ, আমরা নিয়েছি গোড়া রাখ।
আকাশ ভাই
ঠিক আছে,
হ্যাঁ আমি প্রথমে ভাবলাম কি রে এত নোনা কেন। এই জাল বের কর, জাল বের কর।
এই জাল
আরে তোর গন্ধটা
এই নাও জাল।
হ্যাঁ, এই যে বন্ধুরা জাল আমরা পেয়ে গেছি। বুধো ভাই বাকিটা আবার আমরা বুঝে নিচ্ছি, ঠিক আছে?
সেটাই, আমার তো দরকারই পড়ছে না, সব তোমরা বুঝে নিচ্ছ।
তুমি বাদ দাও মানে। চলো
আসো আসো
আসো আসো।
ভালোবাসা এগুলো শুধু
ও সবাই একটু একটু করে দাও।
সত্যি
আর সুন্দর হয়েছে কিন্তু এই সময় কদবেল মাখা তো।
সুমন সুমনদা কিন্তু বাদ পড়ে গেল।
মাছি উঠিছে। ও সুমন দা, এই কদবেল মাখা খাবা না?
দেখো আমার বাড়ির কদবেল কি আমার দিবি না তোরা?
তোমার বাড়ি কলেজ তুমি কি খাবা?
আহ আগের দিনে কদবেল খাতে গেল।
এদিকে কদবেল মাখা জমে গেছে, সবাই খাই নিল। এই যে এই যে ঠাম্মার কদবেল একটুখানি রয়েছে। ঠাম্মা কদবেল মাখা।
দাও, এই গাছের তলায় একটু ছাওয়া আছে, বাইরে এমনি প্রচন্ড গরম।
হুম,
পেয়ারা একটা খেলাম এক্ষুনি গাছ থেকে।
দারুণ হয়েছে মাখা।
প্রথমবারে দাঁতে দিলে এই সমস্যা।
বহুত দিন বাদে খেলাম কিন্তু কদবেল মাখা।
তো স্বাদটা ভালো, দারুণ মাখিয়েছে।
না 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 না, বাবা গরম জল, বিরাট বিরাট গরম।
গায়ে বাহ, সব জায়গায় দিয়ে দাও।
এটা আমাদের ক্যামেরাম্যান বালু।
মাদুরটা একটু বসাই দাও।
আজকের বুধো ভাইয়ের বাড়ি আইছি তো, হাত পা যেন ছেড়ে দিয়েছে বুধো ভাইয়ের, বুঝলে? কাজ বাজ করতে দাঁড়াও না, ব্যবস্থাটা পরের দিন পিকনিকে কি হবে।
আমার তো কোনো কিছু করারই সুযোগ দিচ্ছ না, তোমরাই সবকিছু করে নিচ্ছ।
সুযোগ দেবো কেন, তোমার বাড়ি আইছি।
ভাবছি তোমাকে একটু রেস্ট দিই আজকে, তোমাকে একটু ভালো মন্দ করে খাওয়াই আমরা,
হ্যাঁ, তোমার একটু রেস্ট দিই,
বাহ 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 বাহ, শুনে কত ভালো লাগলো জানো।
তাই না?
ভালোই লাগবে। পরের দিন তোমার দিয়ে আবার উসুল করে নেবো এটা।
হ্যাঁ,
আকাশ ভাই, শুভেন্দু ভাই বললো যে আমাকে দিয়ে মাংস কাটাবে না, সে আমাকে দিয়ে কাটতে হচ্ছে। ওরা দিকে চলে গেল মাছ ধরতে, তো আমি কেটে দিই, ওরা একটা করছে, মা দিকে মশলা করছে হয়তো। মাছ পড়েছে?
টান তো দিছি না,
মাছ থাকবে এই জালে, বড় জাল না, চাই পড়ে যাবে, থেকে যাবে।
ও বড় মাছ,
পড়েছে।
বড় পাঙাশ, পাঙাশ ট্যাংরা, পাঙাশ ট্যাংরা। এই মাছটা ছাড়া দাও, ছাড়া দাও, ধরো ধরো ধরো, বুঝলে?
আরো বড় হবে,
আরো বড় হবে এগুলো, তখন দেখে নেবো।
তেল জমে গেছে নাকি?
দেখা।
তো
একটু আদর করে দিই।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, বেশিক্ষণ উপরে রাখে না।
আমি বলো না পালাই ইসে বেঁধে গেছে।
জাল বেঁধে গেছে আকাশ ভাই, তাড়াতাড়ি গিয়ে ছাড়াও।
আরে যা,
হ্যাঁ হ্যাঁ,
পুরো পান করি কিন্তু।
ভান করি না করতেছে।
টের পাওয়া যাচ্ছে না যে আকাশ ভাই ওইখানে ডুব দিছে। ওই
মাছ আছে,
মাছ আছে,
ছাড়াইছে,
আবার কি সেইটা পড়লো?
মাছ আছে। ওই দেখো, বললাম না মাছ আছে,
কি করবো, ছেড়ে দেবো ওটাও?
কাতলার বাচ্চা। হ্যাঁ ছেড়ে দাও,
ছেড়ে দাও। একটা ই পড়েছিল,
আকাশ ভাই ধরো,
চলে আয়।
একটা চুমু খেয়ে নাও আকাশ ভাই।
কাতলা মাছের বাচ্চা, এ আর এক বছর পর সাইজে চলে আসবে। যা।
বলে।
আরে মাছ পড়েছে। ও বাবা, সিলভার কাপ, সিলভার কাপ।
এটা পচা।
এ সুদীপ ভাই, আমার জুতিকা
এই তো
কিরে গুইতে
কোনটা রাখবি? হ্যাঁ হ্যাঁ, মরা মাছটা উঠে গেছে। কোনটা রাখবি
বল কোনটা রাখবি?
বড় তো কেন মাছ?
এই নাও সিলভার কাপ।
আমি এখানে ঘা দিচ্ছি, তোরা আগুন। আরে বুধ ভাই,
এ বুধো ভাই
কোথায় মাছ কোথায়?
মাচায় দিচ্ছে কিন্তু।
মাছ ধরে ধরে পুকুরে ছেড়ে দিচ্ছে।
বড় বড় মাছ ধরেছিলাম,
কোথায় বড় বড় মাছ
সব ছেড়ে দিয়েছি আবার পুকুরে।
এই ছেড়ে দিয়েছি। তোমার অনুমতি ছাড়া তুললে তো
ছেড়ে দিয়েছো?
এরম বড় পাঙাশ,
সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ পাঙাশ রয়েছে, কাতলা রয়েছে বড় বড়।
কি রাখবো বলো?
হ্যাঁ এরকম কাতলা পাইছি, কাতলাও ছেড়ে
তোমার জন্য
কি
দিছি।
বসেছিলাম, না তো ধরে
মাছ রাখবো বুধ ভাই?
রাখার
এখন ধরে দেবো।
হ্যাঁ
মতো মাছ নেই,
কি মাছ রাখবো? পাঙাশ, কাতলা,
কি খাবা বলো? কাতলা
এটা বড় সাইজের যে কোনো সিলভার কাপ যা হবে।
ভালো পাচ্ছি না তো,
ভালো পাচ্ছ না?
আমার
মানে একটা ভালো পাকা মাছ হবে তবে তো খাবো।
আমরা কি খাবো বলতে পারছি না। তোমার
দাদা থানাতে একটা ফেলে দেবো ওইখানে দিয়ে কোনা তুলে দিতে হবে, ঠিক আছে?
খেজুর গাছের গোড়ায়
বুঝতে পারছো?
পড়ছে কি একটা মাছ পড়ছে, কিছু একটা পড়ছে, কি পড়ছে?
পড়ছে মনে হচ্ছে কিছু একটা পড়ছে বেটা, কি একটা ওই তো পড়ছে, হাতে করে তুলে নে।
বড় মাছ, বড় মাছ, বড় মাছ।
Silver cup,
ওরে কেরে সাবাস!
ভেলকা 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 এ ভেলকা মাছ
বড় সিলভার কাপ।
হ্যাঁ হ্যাঁ
বিক্রম বেতাল কার্টুনটা দেখেছো? এই যে সেই বিক্রম বেতাল, এই হচ্ছে গল্প শোনাবে আর আমি নিয়ে নিয়ে ঘুরবো।
বিক্রম বেতাল।
শোনাবো?
আর ওই দেখো আকাশ ভাই, ওই চলে গেল চলে গেল রে।
এই মাছ লামাই গেল, মাছ সব বেরো,
যে চুন্নু, আর এ হচ্ছে মুন্নু।
এই সব বেরো। চুন্নু চুন্নু মুন্নু
চুন্নু সবকে সালাম করো।
চুন্নু মুন্নু।
মাছের ধারে কষ্ট গেছি আমি।
ছবিটা তুলে নি। এই ওরা তোল ওরম ভাবে। বাহ, জালটা শেষ দেবে।
দেখো শুভেন্দু, এই মাছটা কি রাখবো খাওয়ার জন্য?
এ বুধ ভাই, বুধ ভাই একটা কথা বলবো বুধ ভাই?
কি বলছো সোমা?
আজকে সত্যি কথা বলতে মাছ খাওয়ার মুড নেই, মুড নেই, পরে একদিন খাবো।
মাছ খাওয়ার মুড নেই?
মাছটা
কারণ
পরে কিন্তু আমার দোষ দেবা নাকি যে
ছোট,
না না পরে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন কিন্তু বুধবার দোষ দেবো না, তোমার মুরগিটাও বুধবার বাড়ির, মাছও বুধবার বাড়ির, তাই তো
তোমার বাড়িতে গিয়ে আমি মাছ খাওয়ালাম না।
ঠিক আছে,
সুমন দা?
পুরো এক হাতে এক হাতের সাইজের মাছ।
পরদিন যেটা উঠবে সেটা খেয়ে নেবো কিন্তু।
আজকে সত্যি কথা বলতে কারোর সেরকম মাছ খাওয়ার মুড নেই, আর সুমন দাও আজকে খেতে পারবে না আরো, ওর জন্য মাছটা আজকে রাখলাম না।
কাতলা মাছ ছেড়ে দেওয়া হয় তাহলে ছেড়ে দিলাম মাছটা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে একদিন পাঙাশটা ধরে খাবো, বড় পাঙাশ, আরো বড় হবে দু মাস পরে, তখন খাবো।
আর একটু বড় হোক। ঠিক আছে, তাই হোক তাই হোক।
চলে এলাম স্নান টান করে, মাছ ফাছ ধরে স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। রান্না বান্না চলছে এদিকে এখনো বোধ হয়।
হ্যাঁ, আর মাছ অ্যাকচুয়ালি রাখা হয়নি এই কারণে, প্রায় তো মাছ খাওয়া পড়ে, আর পুকুরে সেরকম বড় মাছ নেই, তাই জন্য একটুখানি ছাড় দিলাম এবারের মতো, তাই না?
হ্যাঁ আছে শুধু এক হাত বড় মাছ।
হ্যাঁ, আর আমরা ওই ছোটোখাটো মাছ খাওয়া লোক না, কি বলো?
ওদের খবর নেই।
কদ্দূর তোমার রান্না কদ্দূর? প্রায় কাঁচা আছে তো রান্না।
আজকে আজকে কিন্তু আমরা সাড়ে চারটের সময় খাবো না, আজকে আমরা সকাল সকাল খাবো।
মাংস হচ্ছে, হ্যাঁ। না, একটাও ভাজিনি এখনো।
সবে বারোটা ছিচল্লিশ, একটা বাজে যায়, দুটোর মধ্যে খাওয়া কমপ্লিট।
হ্যাঁ,
মেটে আলু, মেটে আলু না ওল ওল
না ওটা ওল। দুটো কোথায় গেলে?
ওই কোথায় ঘরে ফরে লুকোইছে নাকি?
কোথায়?
বুধো
গল্প কিছু না,
এই কি করার, এখন তো এখন আর তো কোনো কাজ নেই আমাদের, রান্না বান্না তো ওদিকে চলছে, রান্না বান্না চলছে, তো কি করবো?
রান্না বান্না তো সবই চলছে,
আগ তো নেই, আগ যা পরিস্থিতি আমার, আগ তো খাই ফেলেছে, আর খাওয়ার কি
আর তো খাই ফেলেছি তাও।
বসে বসে গল্প করার কি করবা?
আছে? পেয়ারা টেয়ারা নেই গেছে,
না পেয়ারা গো এখনো হয়ে হয়নি, সেরকম বতি হয়নি, হয়েছে ছোট ছোট পেয়ারা, সব বতি হয়নি।
আরে হাড়ি ভাই, আরে
কি করবো?
বসে পড়ি।
এবার এখানে বসে পড়তে হবে, হালকা করে কত ভাসিয়ে দিতে হবে।
এই লুডো আছে,
লুডো, হ্যাঁ ঠাকুমা লুডো রয়েছে, ঠাকুমা খেলবে।
এখন লুডো খেলে,
এই হ্যাঁ লুডো নিয়ে আয়, লুডো নিয়ে
হ্যাঁ ঠাকুমা লুডো খেলবে।
তাই নিয়ে
লুডো লুডো
লুডো লুডো
আসি খেলি।
লুডোটা নিয়ে, লুডো নিয়ে তো ভাই,
লুডো
লুডো নে, লুডো নে, লুডো খেলি।
লুডো নিয়ে আসো, লুডো খেলি।
কি আবদার, আবার লুডো খেলবে নাকি?
এই আমার আমার সবুজ, আমার সবুজ,
আমার লাল,
আমার হলুদ।
বসো, আরেকজন পার্টনার বসো।
ঠিক আছে।
এই তো লুডোর
এই সুমিত ভাই চলে আয়।
কি
লুডোর চ্যাম্পিয়ন লোক।
এই সুমিত ভাই
লুডো চ্যাম্পিয়ন।
চ্যাম্পিয়ন আমাদের সুমিত ভাই লুডো চ্যাম্পিয়ন।
ও সুমিত ভাই, সুমিত ভাই, সুমিত ভাই
লুডো কি?
হ্যালো আগা লুডো।
একসাথে একসাথে।
না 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 না,
আমার সবুজ
মোটা সুতোর বেশ।
এ গুটি কই?
নীলাপান।
বাবা বাবা নিজের হাতে বানানো।
এ বুধো গুটি কই?
ওই
এই বুধো গুটি দাও।
এই যে এই যে এই যে গুটি
ওই কি চাইছে, কি চাইছে?
টাইমটা দাও,
গুটি দাও, গুটি দাও, গুটি দাও,
গুটি গুটি।
মেন জিনিসটাই দিচ্ছ না।
ওদের আগে, ওদের আগে খেলতে দাও।
চলো
দেখি কে জেতে।
টাইম কাটাবো আর কি করে, লুডোই খেলে টাইম কাটাই।
হ্যাঁ কে যেতে দেখা হবে। সবুজ দে।
কার কি কালার?
তাকে তাকে দেওয়া হবে leg piece, otherwise সব অন্য পিস।
এই গুটিগুলো এই বাইরে রাখ, সব বাইরে রাখ। leg piece
হ্যাঁ যে জিততে পারবে সে লেগ পিস পাবে।
আর হয় সব ব্যানার পিস।
শুরু করে দিলাম, ঠিক আছে? প্রথম মার তিন, এই পাশে ডান পাশে
তিন।
এবার আমার ছয়শো
সুমিত ভাই তোদের শেখো।
চিটিং नहीं करने का।
পাঁচ
হ্যাঁ পাঁচ, দেখো দেখেছো লুডো কিং এর
দুই
সুন্দর
এই দেখো বড় কপাল কার বলো তো? বড় কপাল শুভেন্দু ভাইয়ের।
দেখি
পুট
দেখো আমি বললাম না প্রথমবারই ছয়, একটা গুটি বেরাও। দেখো বড় কপালে ছয় মাত্রায়, আর একটা ছয়,
তাহলে প্রথমবারে আমাদের আকাশ ভাই গুটি বার করতে পারলো।
একদম
চার।
ছক্কা চার, প্রথমবারই ছক্কা।
পুটের নাম নিলাম আকাশ ভাইয়ের জন্য, আমারই নাইস, পুরো প্লেয়ার।
ও এই সুমিত ভাই ছয় ফেলেছে, সুন্দর একটা বেরোয় গেছে না সুন্দর। এ শুভেন্দু ছয়, রাকেশের মধ্যে সবার পড়ে গেল রে।
আমি জিতবো মনে হচ্ছে।
আবার ছয়, তিনটে মার দিই তিনবারই ছয় পাবে।
দুটো ছয়
তিনবারই ছয়, তাহলে জেতার আশঙ্কা কার দেখা যাচ্ছে বেশি এখানে?
এই ছক্কা উঠে কাটা ছিল আমার, কাটতে পারিনি।
আমার, আমার এখনো ছয় পড়েনি না।
কেন বললা তুই এটা তো পাগল।
ছক্কা ফুটে কাটাও খেয়াল করবি,
না বলা নেই, বলা নেই, কারোর বলা
এই তা বলবি তো
না না কেউ কিচ্ছু
নেই।
তাও তাকেও বলে দিলে হবে না,
বলে না।
কাঁচা প্লেয়ার পাকা প্লেয়ার সব ম্যাক্স মানে মিক্স হয়ে গেছে।
আজকে আম্পায়ার আমি করে দিচ্ছি, ঠিক আছে?
আম্পায়ার বুধো ভাই।
এই কোনো আম্পায়ার নেই।
আম্পায়ার দিয়ে দিচ্ছি, তোমরা শুধু খেলো।
পাঞ্জা।
ছয়, এই ছয়,
এ ছয় গুটি দিলে নাকি ঢালে দিচ্ছে, এগুলো কি?
ছয় চার, দেখি কোনো চিটিং হয়নি।
না না ঠিক আছে, এখানে কোনো চিটিং হয়নি, এখানে খেলা ফলো হচ্ছে,
ও দুই।
একটা সুইং শট।
ঠিক আছে।
আকাশ ভাই কেটে ফেলেছে, এই মাঠের বাইরে লাথি মেরে বের করে দিল
হাট।
হ্যাঁ দেখি
গুটিগুলো।
ছয় তিন। এই এখনো ইয়ের চাল পাবো আমি।
কাটার চাল
এক দুই তিন, এবারে কাটার চাল রয়েছে, ওটা ছয়ের চাল হলো।
আবার কাটার চাল আছে, ঠিক আছে।
আবার কাটার চাল,
আবার তিন,
তিন, এবার তিনের চাল
চলো কত মার না,
ছক্কা,
ছক্কা ফুট, ছক্কা
দিলাম তো, একটা গুটি বের করলি।
ছক্কা তিন, তিন এই ছক্কা এই,
দেখ ছয়, ঠিক আছে?
ছয়।
এগুলো সুইং গুলো শিখে রাখ।
কোনো সুইং শটে কাজ হবে, সুইং শটে বাইরে গুটি।
দাঁড়া, এটা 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 ওভার দিব, এটা ওভার। ও দুই ছয়, আর না আর না, থুত্তুরি
তিন ছয়
কাটা যাবে একটা।
থুত্তুরি বুড়ি। ছক দুই ছয় ফুট, চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ,
এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়,
ছয় কাটা হয়নি, বা গুটিগুলো এনে রেখে দিয়েছি, শুধু আসলেই কাটবো।
না হবে না, হবে না, ঠিক আছে। এক
নিচে গেলে আবার চাল পাবে সে, ঠিক আছে? নতুন করে ঠিক হচ্ছে না।
তাহলে ছয়
ছয়
চার,
চার করিস না, না না না।
তিন, এক দুই তিন।
তোমরা তো জানো না লাস্টে বেরোনো ভালো, প্ল্যানটা পরে খাটাবো।
ছয়।
আবার মশলা মশলা দেওয়া হয়ে গেছে, গরম মশলা, এবার নামিয়ে দেবো। নামিয়ে দিলাম, তরকারিটা হয়ে গেল মাংস।
এইবারে রাকেশের খেলা হবে।
ছয়শো পাঁচ তিন দিতে রাকেশ তোর দান আমার বসায় দিলি, তোর আর একটা গুটি বাকি রয়েছে।
সবার একটা একটা করে গুটি। ছয়।
ফুট আমার, তোর দুই আমার ফুট, তোর দুই আমার ফুট।
দুই দুই ওঠা।
সুনীল ভাই ফার্স্ট হয়েছে।
তাহলে লাস্ট
আমি সেকেন্ড, আমি সেকেন্ড। এটা আমার পড়ে গেছে।
কি বলেছিলাম?
বুধবার আমি দুজনে আছি। দেখি
আমার জায়গায় বুধ ভাই খেলছে।
দুই
দেখি তিন
ওঠা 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 আমার গুটি।
হয়নি, দাঁড়া।
দুই ওঠা।
ছকা এক দুই।
আরে সবাই আমার গুটি কেটে একটা গুটি নিয়ে আমি পৌঁছাতেই পারলাম না।
তো লাস্টে একটা গুটি থাকলে
আমার আমার
খুব মজা হলো বন্ধুরা, এই যে লাস্টে লাগা দিচ্ছি। রান্না বান্না হয়ে গেছে, এখন আমরা দুপুরের ভুড়ি ভোজ করবো।
আর বুধোর এক্সপেরিয়েন্স আছে, বুধো ঠাকুমার কাছ থেকে।
আমার জায়গায় আমি বুধ ভাই লাগা দিয়েছি ঠাকুমার সঙ্গে খেলে।
বুধো ভাইয়ের বুধো ভাইয়ের ঠাকুমার মানে গুটির কোট সব মুখস্থ, কোথা থেকে কত চাল পড়লে কোথায় যাবে পুরো মুখস্থ।
তাহলে জিতে গেলাম আজকে রোহিন।
আমি আর এক এক করে থালা দাও, থালাটা দিয়ে দিয়ে নি।
এর পরের বারে আমরা বুধ ভাইয়ের বাড়িতে এসে খাসি খাবো।
খাসি
একবার সবার দাঁতে ঘুরো।
এইসব রান্নার টেস্ট বলা যায় না, খেলে কিরকম সেরকম বলে।
হ্যাঁ, স্বাদ পেট ভরে কটা ভাত খাওয়া যায়,
পেট ভরে কটা ভাত খাওয়া যায়।
ওল চিংড়ি মুখে পড়লো,
দুনিয়া শান্তি হয়ে গেল।
তখন বললাম মাছটা রাখতে, তাহলে মাছটা ওলের সাথে দিলে ভালো লাগতো।
না না, মাছটা মাছটা একটু বড় হোক গো।
শুধু ওল ভালো লাগছে তাই
চিংড়ি মাছের ওলটা কিন্তু একদম খারাপ
জমে যাচ্ছে। কি বলো তুমি?
জমে গেছে একদম।
জমে যাচ্ছে তাই।
ব্যাস, তোমাদের ভালো লাগলে আমার ভালো।
চিংড়ি মাছটা বড় মাছের থেকে আরো ফেভারিট জিনিস।
তাহলে কেমন খাচ্ছ কেমন তোমরা সবাই?
আমার চাপে খাচ্ছে, চাপে খাচ্ছে।
সবাই ঠিকঠাক লাগছে তো?
হ্যাঁ।
ও তো ভাই, তুমি তো কিছু বলছো না, তোমার জিজ্ঞাসা করতে হচ্ছে।
হ্যাঁ, আমি কি বলবো?
আচ্ছা, আমরা যেমন ঝাল খাই সেরকম আছে না ঠিকঠাক আছে?
একদম লেভেলে
ব্যালেন্স
লেভেলে
পুরো ঘরোয়া রান্না।
রান্নাটা খুব সুন্দর হয়েছে, এই রান্নার মানে বলা যায় না যে হচ্ছে রান্নাটা কিরকম হয়েছে, এইসব জিজ্ঞাসা করার মতো।
পারফেক্ট।
দারুণ রান্না, একদম মন খুলে।
অ্যাকচুয়ালি আমি তো খেতে পাচ্ছি না, আমার আজকে একটু নিরামিষ খাওয়া, মানে আজকে আমার নিরামিষ, তো আমি খেতে পাচ্ছি না। এরা তো খাচ্ছে বেশ, জিভে জল আসছে, তবু কিছু করার নেই।
তোমার খাওয়ার কথা বলবো
অ্যাকচুয়ালি বন্ধুরা আজকে শুধুমাত্র মাছটা রাখেনি সুমনদার দিকে তাকিয়ে, জানো তো?
না,
দ্বিতীয় দিন মাছটা বড় মাছ ধরবো,
পরে এক সময় খাওয়া হবে।
সুমনদারে বলবো না খাওয়ার কথা, কারণ লোক ঠোবো দেবো না, ছেলেটা যা করছে সেটা করুক। দাদা
তোমরা খাও তাহলে।
ভাত দাও, ভাত দাও, আকাশকে আকাশকে ভাত দাও।
না, এ লুডো খেলায়, আজকে লুডো খেলায় জিতেছে এ, তাই এর জন্য প্রাইজটা
সব প্লেটে প্রাইজ আছে।
ওই তো ভাত।
এক।
চামচ করে,
হ্যাঁ এক চামচ করে সব জায়গায় দিয়ে দাও ভাত।
এই যে ভাত এক চামচ, এক চামচ ভাত, এবার হচ্ছে টফি।
এইখানে এইখানে আমার নাম আমার নাম এখানে একটা
ওখানে এক চামচ, ওখানে এক চামচ, সব জায়গায়।
দাও দাও,
কত
আমি দিয়েছি ভাত।
পারবে ততটুকু দিও না, নষ্ট করবে না।
তুমি ফার্স্ট হয়েছো, তোমার খাতি হবে একটুখানি।
সব উঠে গেলি হয়ে গেল খাওয়া।
হ্যাঁ ধরে দিছি যতটা পারিছি।
এখনো তো রয়ে গেল।
রয়ে গেছে,
হ্যাঁ খাইয়ে পেলাম না তো সব।
চাপে ধরে দিলাম বন্ধুরা। এরা বলছে ঝাল এদের গায়ে ঠিক আছে, আমার কাছে একটু বেশি লাগলো, আমি এমনি ঝাল কম খাই। হ্যাঁ কে ওট
সাধারণ ঝাল হয়েছে।
ওট ওট ওঠো নাকি আর কতক্ষণ খাবা?
হ্যাঁ যারা তোমার খাতে লেটই হয়,
হ্যাঁ হ্যাঁ খাওয়া, আস্তে আস্তে খাও।
বুধোর এই যে রজনী পোয়ায় দেওয়া, মানে জোয়ারে বসা ভাটায় ওঠা, এটা হেভি লাগে।
আমার খাতে একটু লেট হয়। আমি খাওয়ার তো
মাংসটা কিন্তু আজকে খুব দারুণ মাংস হয়েছে, বাড়ির রান্না খুব সুন্দর হয়েছে, রান্না এ ক্লাস এক নম্বর হয়েছে রান্না।
বেশি কিছু খাবার।
খাওয়া দাওয়া বন্ধুরা আজকে জম্পেশ হয়েছে। বুধো ভাই এখন খাচ্ছে, আর আমাদের তারকা কন বোধহয় এখানে ভিতরে রেস্ট নিতে বসে গেছে। বাহ, মহল সাজিয়ে নিয়েছো?
আমরা শরীর ফেলে দিয়েছি এখানে, ফেলে দিয়েছি।
সব শরীর ফেলে দিয়েছে। তবে যাই বলুন বন্ধুরা, আজকের বুধো ভাইয়ের বাড়িতে কিন্তু আমরা দারুণ আনন্দ করেছি, সারাদিন মাছ ধরলাম। আজকের পুরোটা দিন আমরা বুধো ভাইয়ের বাড়িতেই কাটিয়ে দিলাম আনন্দ করে। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই দেখা হবে বন্ধুরা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।